নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের করা কিছু প্রশ্নের উত্তর এবং তার সঙ্গে সঙ্গে 2022 টেট পাসদের যে ইন্টারভিউর শূন্যপদ বিষয়ে একটা সুখবর আমাদের কাছে আসতে চলেছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, আগামী দিনে যে 2022 টেট পাসদের ইন্টারভিউর নোটিফিকেশান আসতে চলেছে, সেই ইন্টারভিউ নোটিফিকেশানে একটা বড় সড়ো শূন্যপদ কিন্তু আমরা পেতে চলেছি। তো কেন এই কথাটা বলছি যে বড় সড়ো শূন্যপদ পেতে চলেছি, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করে দেবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে হেডলাইনটা যেটা রয়েছে যে 2022 টেট পাসদের জন্য সুখবর, অবশ্যই তোমাদের কাছে সুখবরটা তুলে ধরবো। তো প্রথমে যে বিষয়টা রয়েছে দেখো, যে ভোটের পর 2022 টেট পাসদের কি ইন্টারভিউ হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, ভোটের পরেই কিন্তু একটা বড় সড়ো চান্স রয়েছে 2022 টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশান আসার জন্য। কেন বলছি? কেননা গত কিছুদিন আগে ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে যখন আমাদের 2022 টেট পাসদের পক্ষ থেকে দেখা করতে গিয়েছিল, তখন কিন্তু তিনি বলেছেন ভোটের রেজাল্টের পরেই কিন্তু পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে চলেছে। তো এবার তোমরা বলবে যে 2020-22 যে মামলাটি, যেটার কারণে এতদিন বলে এসছে পর্ষদ সভাপতি যে নিয়োগটা আটকে রয়েছে, তাহলে সেটা না মিটলে কি করে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে? দেখো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এই যে 20-22 মামলাটি, এই 20-22 মামলাটির কারণে কিন্তু কোনো রকমে নিয়োগ প্রক্রিয়াটা আটকে নেই। এটা অজুহাত মাত্র, এটা অজুহাত মাত্র, আমি বারবার করে বলছি এটা অজুহাত মাত্র। কেননা 2022-এর যে নিয়োগ প্রক্রিয়াটা হয়ে গেছে, সেখানে কিন্তু দেখেছি 4 থেকে 5টা মামলা ছিল, কিন্তু সেই 4-5টা মামলা থাকার পরবর্তীতেও কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে হয়ে গেছে। তোমরা প্রত্যেকেই জানো ম্যাট 1594 মামলা, 3929 মামলা, ঠিক আছে? এছাড়াও প্রত্যেকটা যে নিয়োগ হয়েছে তার অ্যাডিশনাল প্যানেল মামলা, তো এগুলো নিয়ে কিন্তু টোটাল 5-6টা মামলা ছিল। তো সেই 5-6টা মামলার পরবর্তীতেও কিন্তু নিয়োগ হয়ে গেছে, কোনো রকম সমস্যা হয়নি। তাহলে এই 20-22 যে মামলাটি, এই মামলাটির কারণে কেন নিয়োগটা আটকে থাকবে? এটা তো আর পরবর্তী যে নিয়োগটা দেবে, অর্থাৎ নতুন নিয়োগের সঙ্গে কোনো কানেক্টেড নেই। এটা তো ছিল যে 2017 টেট পাসদের সঙ্গে যে 22-এর যে নিয়োগ প্রক্রিয়া সেটার উপর ছিল, তার জন্য স্টে দিয়েছি। কিন্তু পরবর্তীতে যে নিয়োগটা হবে সেখানে তো এটা কোনো প্রভাব পড়তে দেখছি না, আমরা প্রভাব তো দেখতে পাচ্ছি না, তাহলে কেন প্রভাব পড়বে বলছে? এটা অজুহাত মাত্র, বুঝতে পেরেছো? তো যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছেন, তিনি যেহেতু বলেছেন যে ভোটের পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেবে, এই জন্যই কিন্তু মোটামুটি সবাই আশাবাদী যে ভোটের পরেই কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে, অর্থাৎ 2022 টেট পাসদের নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এবারে যে বিষয়টা হচ্ছে দেখো, যে প্রচুর শূন্যপদ বাড়তে চলেছে 2022 টেট পাসদের চাকরি প্রার্থীদের, ঠিক আছে? তো এবারে বলবে যে কেন বাড়তে চলেছে শূন্যপদ? তো আজকের একটা বিষয় দেখলাম যে ক্লাস 5কে যে অ্যাড করার যে মামলাটি, সেই মামলাটা কিন্তু আমাদের পক্ষেই আসতে চলেছে, অর্থাৎ 2022 টেট পাসদের পক্ষেই কিন্তু আসতে চলেছে এই মামলাটার রায়। খুব শীঘ্রই কিন্তু আমাদের পক্ষে রেজাল্টটা আসবে, ঠিক আছে? তো সেখানে যদি ক্লাস 5টা আমাদের প্রাইমারির সঙ্গে নিযুক্ত করা হয়, তাহলে কিন্তু একটা বড় সড়ো শূন্যপদ আসবে, সেটা আমিও জানি, তোমরাও জানো, প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা জানে। তো এবারে বলবো যে ক্লাস 5 অ্যাড হবে কি করে বলছো? দেখো বন্ধুরা, আমাদের যে এডুকেশান রুলস, সেই রুলস অনুযায়ী কিন্তু ক্লাস 5কে অ্যাড করাতে হবে প্রাইমারির সঙ্গে। ক্লাস 5টা কিন্তু প্রাইমারিরই একটা ক্লাস, ঠিক আছে? তো প্রত্যেকটা স্টেটে প্রায় ক্লাস 5টাকে কিন্তু অ্যাড করানো হয়ে গেছে, কেবলমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ক্লাস 5টাকে অ্যাড করানো হয়নি। তো আমরা এইটুকু আশা রাখতে পারি যে খুব শীঘ্রই ক্লাস 5 কিন্তু অ্যাড হবে আমাদের প্রাইমারির সঙ্গে। আর প্রাইমারির সঙ্গে যদি ক্লাস 5 অ্যাড হয়, সেক্ষেত্রে বলতে পারি যে শূন্যপদ কিন্তু প্রায় 10 থেকে 12 হাজার কিন্তু বেড়ে যাবে। তো মিনিমাম তোমাদের শূন্যপদটা কিন্তু তখন 25,000-এর কাছে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? 25,000-এর শূন্যপদ গিয়ে দাঁড়াবে এবং আমাদের যে চাকরি প্রার্থীরা রয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু চাকরি পাওয়ার একটা বড়সড় চান্স থাকবে। আর যদি ক্লাস 5 অ্যাড না হয়, সেক্ষেত্রে কিন্তু শূন্যপদ 14-15 হাজারের মধ্যেই কিন্তু থেকে যাবে, এর বেশি শূন্যপদ দেবে না। আমার কথা যদি না বিশ্বাস হয় তোমরা কিন্তু স্ক্রিন রেকর্ড করে রাখতে পারো, স্ক্রিনশট মেরে রাখতে পারো, কোনো সমস্যা নেই। যখন শূন্যপদ দেবে তোমরা তখন আমাকে বলবে, ঠিক আছে? কেননা এরকম করে করে তো চালাতে হবে, তাই না? একবারে শূন্যপদ দিয়ে দিয়ে পরবর্তী কী দেবে, আবার কি 5-6 বছর আটকে যাবে? এরকম তো হয় না, তাই না? তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো মোটামুটি ক্লাস 5টা অ্যাড হতে চলেছে, এটা একটা সুখবর। তার সঙ্গে সঙ্গে আরও একটা মানে শূন্যপদ বাড়ার জন্য একটা যে দিক ছিল সেটা তোমরা প্রত্যেকেই জানো, 3929 মামলা থেকে কিন্তু বলে দেওয়া হয়েছে পরবর্তী শূন্যপদে সেটা অ্যাড হবে, ঠিক আছে? অ্যাড করেও কিন্তু বেশি শূন্যপদ দেবে না, কারণ বলে দেবে যে অ্যাড করে দিয়েছি, গতবারে হয়েছে 11,765, এবারে তার সঙ্গে 4,000 যোগ করে 15,000 করে দিয়েছি, বুঝতে পেরেছো? এরকমটাই বলবে, বুঝতে পারলে মোটামুটি। তো ক্লাস 5টা কিন্তু অ্যাড হতে চলেছে, তার জন্য কিন্তু একটা বড় সড়ো শূন্যপদ আসতে চলেছে, এটুকু। তো এবার দেখো এখন 2022 টেট পাসদের কী করণীয়। তো এখন 2022 টেট পাসদের এখন করণীয় হচ্ছে যে আন্দোলনগুলো হচ্ছে সেই আন্দোলনগুলোতে সবাইকে যোগদান করা, আন্দোলনে সবাইকে যোগদান করা, যে কেসগুলো রয়েছে সেই কেসগুলোতে ফান্ডিং করা, দুটো। আর একটা হচ্ছে আগামী দিনে যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া। দেখো বন্ধুরা, ইন্টারভিউ প্রস্তুতি নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, কেননা তোমরা গত ইন্টারভিউতে দেখেছো মাত্র 15 দিন মাত্র সময় দিয়েছে প্রস্তুতি নেওয়ার জন্য, বুঝতে পেরেছো? মানে নোটিফিকেশান দিয়েছে তার কিছুদিনের মধ্যেই কিন্তু ইন্টারভিউ শুরু করে দিয়েছে। তো প্রস্তুতি নেবে কি করে? তার জন্য যারা আগে ইন্টারভিউ দিয়ে দিয়েছে, চাকরিরত অবস্থায় রয়েছে, তাদের মধ্য থেকেই কিন্তু সবাই প্রায় বলছে যে ইন্টারভিউ প্রস্তুতিটা নাও, ঠিক আছে? তারা কিন্তু সবাই প্রত্যেকেই বলছে ইন্টারভিউ প্রস্তুতিটা নাও, কেননা আমাদের সময় যেটা ঘটেছে তোমাদের সময় কিন্তু ঠিক সেরকমটাই ঘটতে চলেছে। তার জন্য ইন্টারভিউ প্রস্তুতি নেওয়াটা অত্যন্ত জরুরি। আর তোমাদের সেই ইন্টারভিউ প্রস্তুতির জন্য আমি একটা PDF set তৈরি করেছি, তোমরা আশা করি এই বিষয়টা প্রত্যেকেই জানো কম বেশি। তো এই PDF সেটটার মধ্যে কিন্তু প্রায় 3000 মতো প্রশ্ন রয়েছে। আর এই প্রশ্নগুলি কিন্তু 2022-এর যে ইন্টারভিউটা হয়ে গেল, অর্থাৎ যারা চাকরিরত অবস্থায় রয়েছে তাদের কাছ থেকে প্রশ্নগুলি কালেক্ট করে তার উত্তর সমেত কিন্তু রেডি করা রয়েছে এই পিডিএফটার মধ্যে। এই পিডিএফটার মধ্যে প্রায় 3000 মতো প্রশ্ন পাবে এবং পরবর্তীতে আরও নতুন প্রশ্ন কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা ডেমো ক্লাসও পেতে পারো, তোমাদের নিজের পছন্দ মতোও ডেমো ক্লাস পেতে পারো, ঠিক আছে? সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু মক ইন্টারভিউও দিতে পারবে, সমস্ত কিছু কিন্তু ব্যবস্থা রয়েছে এই 399 টাকার প্যাকেজের মধ্যে। তো অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা দেখতে পাচ্ছ মাত্র 399 টাকা। অবশ্যই পারচেস করে নিয়ে কিন্তু পড়াটা শুরু করে দাও। আর এই যে প্রশ্নগুলি রয়েছে এর বাইরে কিন্তু কোনো রকম প্রশ্ন আশা করি আসবে না, সমস্ত সাবজেক্ট থেকে কিন্তু এই প্রশ্ন তোমরা এই পিডিএফটা থেকে পেয়ে যাবে। তো বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা হেল্পফুল হবে এই পিডিএফটা। তো অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে কিন্তু পড়াটা শুরু করে দাও। তো আগামী দিনে যাতে তোমাদের ইন্টারভিউটা ভালো হয় বা তোমাদের প্রিপারেশনটা ভালো হয়, তার জন্য এই পিডিএফটা তোমরা কিন্তু পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দিতে পারো, ঠিক আছে? আর যে আন্দোলনগুলো হবে সেই আন্দোলনে কিন্তু অবশ্যই যোগদান করবে। যত বেশি আন্দোলনের মাত্রা বাড়বে তত কিন্তু মানে আমাদের নিয়োগটা আরও এগিয়ে আসবে, ঠিক আছে? তো আগামী দিনে খুব শীঘ্রই একটা আন্দোলন হবে, তো অবশ্যই তোমরা কিন্তু যোগদান করবে, ঠিক আছে? এইটুকু তোমাদের কাছে অনুরোধ। তো পরবর্তী নিয়োগের উপর কোন কোন কেস রয়েছে দেখো, পরবর্তী নিয়োগের উপর কিন্তু কোনো কেস নেই, কোনো কেস নেই। ক্লাস 5কে অ্যাড করা এই মামলাটা, ঠিক আছে? আর একটা হচ্ছে যাতে তাড়াতাড়ি শূন্য মানে নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয় তার জন্য একটা মামলা, সেটার কোনো গুরুত্ব নেই, ঠিক আছে? সেটা নিয়ে কোনো ভাববার বিষয়ও নেই, কারণ কোর্ট কিন্তু বলে দিতে পারে না যে তোমাদেরকে নিয়োগ করাতে হবে, এটা কিন্তু কোনোভাবেই বলে দিতে পারে না, ঠিক আছে? এবারে যে মামলাটা হচ্ছে সেটা হচ্ছে প্রশ্নভুল মামলা, তোমরা প্রত্যেকেই জানো। তো প্রশ্নভুল মামলাটা নিয়ে পরবর্তীতে আমি আলোচনা করে দেবো কোন কোন প্রশ্নগুলো ভুল রয়েছে। আর একটা ডাউট তোমাদের মনের মধ্যে হয়তো রয়েছে যে প্রশ্নভুল মামলায় কি নাম্বার কমে যেতে পারে? দেখো, নাম্বার কমার চান্সটা কিন্তু অনেকটাই কম, ঠিক আছে? নাম্বার বাড়ার চান্সটা একটু রয়েছে। তো নাম্বার যদি বাড়ে সেক্ষেত্রে তোমাদের কতটা কম্পিটিশান বাড়বে তোমরা কিন্তু আন্দাজ করতে পারছো না, ঠিক আছে? তো তার জন্য ফান্ডিংটা করা অত্যন্ত জরুরি। ফান্ডিং করো, নাহলে কিন্তু সমস্যায় পড়বে। কেননা 1 নাম্বার 2 নাম্বার যদি পায় সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 3-4 হাজার ক্যান্ডিডেট পাস করে যাবে, ঠিক আছে? তো তার জন্য ফান্ডিং করাটা অত্যন্ত জরুরি। বুঝতে পেরেছো যে আমার নাম্বার কমবে না বলে আমি ফান্ড করব না, সেক্ষেত্রে তোমাদের কম্পিটিশান কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? এইটুকু একদম ভাবলে চলবে না যে নাম্বার বাড়বে বাড়ুক, অন্যান্য আসবে আসুক, আমার তো কোনো সমস্যা নেই, তাদেরকে আটকাতে হবে। তার জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই ফান্ডিং করতে হবে। তো অবশ্যই ফান্ডিং করো, ঠিক আছে? আর কেস বলতে এখন বর্তমানে ম্যাট 1594 মামলাটি রয়েছে, সেটা অনেকদিন পিছিয়ে গেছে। তারপরে 20-22 মামলাটি রয়েছে, ঠিক আছে? এই কয়েকটা মামলা মোটামুটি 3929 মামলা তো শেষ হয়ে গেছে, তোমরা প্রত্যেকেই জানো। সেই শূন্যপত্রও কিন্তু পাবে পরবর্তী নিয়োগে, অর্থাৎ 2022 টেট পাস। মোটামুটি একটা ভালো দিক একটা দেখা গেল। তো এরপরে 20-22 মামলার কি নতুন নিয়োগটা আটকে রয়েছে? কোনোভাবেই নয়, এটা অজুহাত মাত্র। আমি গত ভিডিওতেও বলেছিলাম, এই ভিডিওতেও বলছি, এই যে কথাটা এটা অজুহাত মাত্র, এটার কারণে কিন্তু কোনোভাবেই নতুন নিয়োগ প্রক্রিয়া আটকে নেই, ঠিক আছে? যদি পর্ষদ চায়, যদি সরকার চায়, তাহলে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারে, নিয়োগ করাতে পারে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। তো এই হচ্ছে বিষয়। তো এখানে তোমাদের অনেকগুলো প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো এবার তোমাদের আরও যদি প্রশ্ন থাকে সেটা করতে পারো, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ পিডিএফটার যে নাম্বারটা রয়েছে, পিডিএফটা পারচেস করার জন্য যে নাম্বারটা রয়েছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো পিডিএফটা পারচেস করার জন্য এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও করার জন্য, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, by.